ভালো আছি, ভালো থেকো।
বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসে অন্যতম রহস্যময় অধ্যায় হল জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহর মৃত্যু। ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর ঢাকার আসাদগেটে নিজ বাসায় ঝুলন্ত অবস্থায় তার মরদেহ উদ্ধার করা হয়। মাত্র ২৫ বছর বয়সে এই আকস্মিক মৃত্যুতে স্তব্ধ হয়ে যায় গোটা দেশ। শুরু থেকেই এই ঘটনাকে ঘিরে নানা প্রশ্ন, বিতর্ক ও গুজবের সৃষ্টি হয়। কেউ বলেছেন আত্মহত্যা, কেউ দাবি করেছেন এটি পরিকল্পিত হত্যা, আবার কেউ দেখেছেন গভীর ষড়যন্ত্রের ইঙ্গিত। সেই পুরনো রহস্য আবারও নতুন করে আলোচনায় এসেছে ডন নামে এক ব্যক্তির সাম্প্রতিক সাক্ষাৎকার ঘিরে। তিনি দাবি করেছেন, সালমান শাহর মৃত্যু স্বাভাবিক ছিল না, এর পেছনে ছিল এক প্রভাবশালী গোষ্ঠীর পরিকল্পিত ষড়যন্ত্র। যদিও তিনি কোনো নির্দিষ্ট নাম উল্লেখ করেননি, তবে তার বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোড়ন তুলেছে। বাংলা চলচ্চিত্রে ৯০-এর দশকের শুরুতে সালমান শাহ ছিলেন এক যুগান্তকারী নায়ক। কেয়ামত থেকে কেয়ামত দিয়ে শুরু করে তিনি মাত্র ৩ বছরের ক্যারিয়ারে অভিনয় করেন ২৭টিরও বেশি জনপ্রিয় ছবিতে, যার মধ্যে ছিল বিচার হবে, তোমাকে চাই, চাওয়া থেকে পাওয়া ও প্রিয়জন। আধুনিক স্টাইল, আকর্ষণীয় ব্যক্তিত্ব ও নতুন প্রজন্মের কাছে তার প্রভাব ছিল অসাধারণ। সালমান শাহর মৃত্যুর পর পুলিশ প্রাথমিকভাবে এটিকে আত্মহত্যা হিসেবে ঘোষণা করলেও তার পরিবার ও ভক্তরা বরাবরই দাবি করে আসছেন এটি পরিকল্পিত হত্যা। পরবর্তী সময়ে উচ্চ আদালতের নির্দেশে সিআইডি ও এফবিআই সহ একাধিক সংস্থা তদন্ত করে, কিন্তু এখনো পর্যন্ত কোনো চূড়ান্ত প্রমাণ পাওয়া যায়নি। ডনের নতুন বক্তব্য হয়তো আবারও সেই পুরনো মামলার দিক পরিবর্তন করতে পারে। সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ আশা প্রকাশ করেছেন যে সত্য একদিন প্রকাশ পাবে, আবার কেউ মনে করছেন অযথা বিতর্ক সৃষ্টি করা উচিত নয়।